2 দিন ধরে রাজশাহীতে শান্তির ঘুম ঘুমাচ্ছি, মানে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ভর্তা খাওয়ার ক্রেভিংটাও আমার বেড়ে গিয়েছে। হঠাৎ করেই গরম গরম ভাতের সঙ্গে মাছ ভর্তা খাওয়ার খুবই ইচ্ছা হয়েছিল। তো গরম গরম ভাত নিয়ে আর এই রকমের মাছের ভর্তা নিয়ে বেশিক্ষণ কি বসে থাকা যায়? আর এটা দিয়ে যখন এক লোকমা ভাত মুখে দিচ্ছিলাম, মাশাল্লাহ, এর টেস্ট এত যে মজার ছিল, কি বলবো তোমাদের। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এমনটাই। আর ছোট থেকেই আমি মাছের যে কোনো প্রিপারেশানের থেকে মাছ ভর্তাটাই বেশি লাইক করি। আর এটা দিয়ে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেতে একদমই সময় লাগে না। তো আমার মতো যারা ভর্তা লাভার, আজকে কিন্তু তাদেরকে চটজলদি দেখিয়ে দেব মাছ ভর্তার রেসিপি। পুরো রেসিপিটা দেখার জন্য আমার ভিডিওটার সঙ্গেই থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নিও। তাহলে নিত্য নতুন ভিডিও যখনই আমি ছাড়বো তখনই সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো মজার এই রেসিপিটা দেখার জন্য চলো কি করতেছি। তো এখানে আমি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছি। আর সরিষার তেলের মধ্যে ভর্তা করার জন্য যা যা দিতে হয় সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে আমি গোটা দেশি রসুনের কোয়াগুলো ছিলে নিয়েছি। তো এখানে 3টা মিডিয়াম সাইজের রসুন রয়েছে, 4টা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ রয়েছে, আর 6 থেকে 7টা কাঁচামরিচ আমি একটু মুখ ফাটিয়ে দিয়েছি। আর এটা ভালোভাবে নেড়ে চেড়ে লালচে করে নেব। আর এই ভর্তার সঙ্গে অ্যাড করব আমি শুকনো মরিচও, আর সেটা আগে থেকে টেলে রাখা হয়েছে। তো আমি সবসময় এটা করি, অনেকগুলো শুকনো মরিচ একসঙ্গে টেলে রেখে দিই। একটা কাচের জারে ভরে রাখলে সারাদিন ভর্তা মানে তৈরি করতে যাওয়া তখন হঠাৎ করে শুকনো মরিচ এরকম করে ভেজে নেওয়ার হ্যাপাটা থাকে না। আমার মতো চটজলদি যারা মানে যখন তখন ভর্তা খাওয়ার ক্রেভিং জাগে তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো বা এই টিপসটাও নিতে পারো আর কি। শুকনা মরিচ এভাবে 7 দিনেরও বেশি ভালো থাকে, একদম মুচমুচা। তো কাঁচের জার থেকে আমি শুকনো মরিচ আর লবণটা নিয়ে নিয়েছি, আর এই সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। সঙ্গে একটা মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছ কিন্তু আমি লবণ, হলুদ, মরিচ সহযোগে সরিষার তেলে কুড়মুড়ে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আসলে এই ভাজাটা দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে। তো আমার তো আজকে ইচ্ছা জেগেছে ভর্তা খাওয়ার, কিভাবে ভাজা খাবো বলো তো? তো এই মাছটা যখন ভেজে নিয়েছি তখন ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আসলে ভিডিওটা অন করে দিয়েছি, কিন্তু কিভাবে জানে আমার ভিডিওটা আর কি সেভ হয় নাই। যাই হোক, তো তোমাদেরকে বলেই দিলাম কিভাবে করে মাছটা লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ার সহযোগে আমি ভেজে নিয়েছি সরিষার তেলে এপাশ ওপাশ করে। তো মাছ ভাজাটা সবাই জানো। তো যাই হোক, সব কিছু মাখিয়ে নিয়ে তারপরে আমি এই মাছ বাছার কাজটা করতেছি। আসলে মাছ বাছতে খুবই বিরক্ত লাগে, তারপরেও এই তেলাপিয়া মাছে একটু আর কি আমার মনে হয় অন্যান্য মাছের থেকে কাঁটা কম থাকে। তো যাই হোক, আমি ভালোভাবে এটা বেছে নিচ্ছি। তো তোমরাও একটু ধৈর্য সহকারে বেছে নিও, কারণ একটা দুটা কাঁটা যদি থেকে যায় তাহলে এই মাছ ভর্তা যখন মাখাবা তখন তৈরি থেকো হাতের মধ্যে বিঁধে যাওয়ার জন্য। তো সেই জন্য আমি খুবই মনোযোগ দিয়ে মাছটা বেছে নিই সবসময়ের জন্য। আর মাছ বেছে নিয়ে মাছের মাথার যে অংশটা থাকবে না, এটা দিয়ে কিন্তু ভাত খেতে হেভি লাগবে, যেটা আমার মনে হয়। তো সবসময় মাছ ভাজার এই উপরের অংশটা কিন্তু আমি ফেলে দিই না, ওটা রেখে দিই আলাদা করে ভাত খাওয়ার জন্য। আর এখন দেখতে পাচ্ছ সব কিছু একেবারে মেখে নিয়েছি। আর এখন দিয়ে দেব মাছগুলো। তো বাছা মাছগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আসলে মাছ ভর্তা কম বেশি সবাই করতে পারে, এটা দেখানোর কিছু নেই। তবুও আমি সব সময় আমার সব লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করি বা তোমাদের সঙ্গে শেয়ার করি, যারা আর কি আমার ভিডিওগুলো দেখো, তো সেই জন্যই আর কি এইটা শেয়ার করা। আর এই রকমের করে মাছ ভর্তা যে কোনো মাছ দিয়ে করতে পারো। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে করেছি, তোমরা এখানে তোমাদের হাতের কাছে যে রকমের মাছ থাকবে সেটা দিয়েই করতে পারবে। তবে ছোট মাছ বাদ দিয়ে করবে আর কি, বড় মাছের পেটির পোর্শনটা দিয়ে করলে ভালো হয়, কারণ মাছ বাছতে বেশ বিরক্ত লাগে। তো তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এই রকমের একটা কালার, একদম জোস। এটা দিয়ে গরম গরম দুই প্লেট ভাত খাওয়া একটা কোনো ব্যাপারই না, যে কোনো মানুষই খেয়ে ফেলতে পারবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটার পাশেই থাকবে। আল্লাহ হাফিজ।